আজকের রেসিপি হলো শীতের সবজি দিয়ে খিচুড়ি। ক্যারি পাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো রসুন আর আদা। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সব মশলাগুলো একসঙ্গে কষে নেব। আর চাল আর ডাল আমি ধুয়ে রেখেছিলাম, তা দিয়ে দিয়ে পুরো জলটাকে সব মশলার সঙ্গে শুকিয়ে নেবো, একদম একটুও যেন না জল থাকে। শুকিয়ে গেলে জলটা পরিমাণ মতো এবার দিয়ে দিলাম জল। সব সবজিগুলো ভেজে রেখেছিলাম, ফুলকপি, শিম, আলু, সয়াবিন সব দিয়ে দিলাম। খানিকক্ষণ ফোটার পর দিলাম পালং শাক। খিচুড়ি সেদ্ধ হয়ে গেছে, চালটা দেখে নিলাম, এরকম আমি রেখেছি। এবার সবাই মিলে পাতায় বসে খেতে শুরু করে দিলাম। পাতায় বসে খিচুড়ি আর ডিম।